নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো পাকা আম নিয়ে নিয়েছি, আমগুলোকে এভাবে কেটে নিয়েছি আর এভাবে আমের থেকে যে শাঁসটা আছে সেটা এভাবে চামচ দিয়ে আমি বের করে নেব। আর দেখেই বুঝতে পারছেন আমগুলো কতটা পেকে গেছে, সেই কারণে এই আমগুলোকে অনেক সময় খাওয়াও যায় না। তো এভাবে যদি আপনারা শুকনো করে রেখে দেন তাহলে সারা বছর কিন্তু আম আপনারা খেতে পারবেন। তো আমি আজকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনাদের পাকা আম গুঁড়ো করে গুঁড়ো করার রেসিপিটা দেখাবো যে কিভাবে আমি পাকা আমকে গুঁড়ো করছি। তো এইভাবে আমগুলোর থেকে শাঁসটাকে বের করে নিচ্ছি চামচ দিয়ে। সব আমগুলো থেকে এভাবে আমি ছাড়িয়ে নেব শাঁসটাকে। এভাবে দেবে দেবে এটা বের করে নিলাম শাঁসটা। আর এরপর এভাবে হাতে একটু করে করে ভেঙে দিচ্ছি। এবার মিক্সির মধ্যে দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। কোনো রকম জল ব্যবহার আমি এখানে কিন্তু করব না, জল ছাড়াই একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এই দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার এই পেস্টটাকে আমি একটা বাটিতে মেপে নেব কতটা হচ্ছে আমার। এক বাটি ভর্তি করে হলো। এই বাটি মেপেই কিন্তু আমি চিনিটা ব্যবহার করব। আর অবশ্যই আপনারাও একটা যে কোনো বাটি মেপে চিনিটা ব্যবহার করবেন এবং আমের পালটা, তাছাড়া অসুবিধা হয়ে যাবে। কারণ চিনি যতটা আম নেবেন ঠিক তার ডবল কিন্তু এখানে চিনি লাগবে। তো চাইলে আপনারা ডবলের থেকে একটু বেশিও দিতে পারেন, কিন্তু ডবলের চেয়ে কম দেওয়া কোনোভাবেই যাবে না চিনিটা। তো দেখুন এক বাটির মতো আমার আমের পাল বেরোলো এই বাটি মেপে। এবার এই বাটি মেপেই আমি দু বাটির মতো এখানে চিনি দেব। দু বাটির মতো এখানে চিনি কিন্তু অবশ্যই আপনাদেরও লাগবে। দু বাটির মতো আমি এখানে কিন্তু চিনি দিলাম। এবার যে বাকিটা গায়ে লেগে আছে সে চামচ দিয়ে এভাবে আমি দিয়ে দেব। দিয়ে আর এই হালকা হাতে আমাকে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু চিনি দেওয়া মাত্র বেশিক্ষণ রাখা যাবে না, এটা চিনি দেওয়া মাত্রই কিন্তু আমাকে থালার মধ্যে দিয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন চিনিটা কিন্তু গলানো কোনোভাবেই যাবে না, চিনিটা পুরো দানাগুলোই গোটা গোটা থাকবে। এই অবস্থাতেই আমি দুটো থালা নিয়ে নিয়েছি, আর একদম এই প্লেন থালাগুলোই অবশ্যই আপনারা নেবেন। দুটো থালার মধ্যে চাইলে দুটো তিনটে যতগুলো থালা লাগে সেই থালার মধ্যে দিয়ে আপনারা কিন্তু এটাকে ঢেলে নেবেন।
আমের পালটাকে। তো আমার দুটো থালার মধ্যে হয়ে গেল। আপনাদের যদি পরিমাণ বেশি করেন সেক্ষেত্রে তিন চারটেও থালা লেগে যেতে পারে। তবে চেষ্টা করবেন যে থালার মধ্যে যাতে একদমই পাতলাভাবে ছড়ানো হয় সেই পরিমাণই কিন্তু দেবেন। যেহেতু রোদ ছাড়া আমটা শুকোবে সেই কারণে শুকোতে তখন দেরি হয়ে যাবে। সেই জন্য আমি বারবার বলছি, যখনই আপনারা এটা বানাবেন তখনই কিন্তু খুব পাতলা করে থালার মধ্যে ছড়িয়ে দেবেন। এর এরপরে দেখুন আমি কিন্তু থালাটাকে তুলে তুলে এভাবে নাড়িয়ে দেব, তাহলে কিন্তু থালার চারিধারে ছড়িয়ে যাবে। এভাবে এভাবে ছড়িয়ে দিতে হবে পুরো থালার মধ্যে। এভাবে ছড়িয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা থালাতেও আমি একইভাবে ছড়িয়ে নেব। বারবার বলছি আপনাদের, যতটা পাতলা হবে শুকোতে কিন্তু ততটাই তাড়াতাড়ি শুকোবে, সেই কারণে পাতলা দেওয়ারই চেষ্টা করবেন। আর যদি মোটা হয়ে যায় তখন শুকোতে কিন্তু দেরি লাগবে। তো এইভাবে পুরো থালার মধ্যে দিয়ে দিলাম। আর একটা সুতির কাপড় দিয়ে এভাবে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ এখন আমের সিজন তো এত বেশি মাছি আসে, সেই কারণে একটা ঢাকা দিয়ে এটাকে আর আমি একটা জানালার মধ্যে দেবো, যেখানে একদমই রোদ আসে না সেই মতো জায়গাতে আপনাদের কিন্তু দিতে হবে। তবে একটু হাওয়ার মধ্যে থাকলে ভালো হয়, আর চাইলে আপনারা ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। আর পুরোটাই আমি কিন্তু ফ্যানের হাওয়াতেই শোকাবো। তো কিছুক্ষণের জন্য আমি এভাবে যেখানে হালকা রোদের একটা আভাস আসে সেই জায়গাতে আমি কিন্তু রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর কিন্তু আমি ফ্যানের নিচে নিয়ে চলে যাব ঘরের মধ্যে। তো এই জায়গাটাতে যেখানে রাখছি সেখানে একদমই হালকা আসে, আর সেদিনকে একদম মেঘলা ছিল সেই কারণেই আমি সেখানে দিলাম। তো আপনারা যদি রোদ থাকে কিন্তু দেবেন না। এভাবে আমি দেখুন দিলাম, কিন্তু একদমই ছাওয়া হয়ে যাচ্ছে এই জায়গাটার মধ্যে, আর রোদটা আসে না খুব বেশি, সেই কারণে এখানে দিলাম আমি মোটা কাপড়। আর এটা কিন্তু আমি আধ ঘন্টার জন্য দিচ্ছি, একদমই কিন্তু রোদ্রে দেওয়া যাবে না। এই যে ফ্যানের হাওয়াতে সেই দিনটা শুকানোর পর রাত্রিবেলায় আমি দেখাচ্ছি আপনাদেরকে এভাবে কীভাবে শুকিয়ে গেছে আমটা। আর এভাবে তুলে নিতে হবে চামচ দিয়ে। এভাবে সমস্তটাকে তুলে নিতে হবে, আর এইভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে। আরও একটা থালার মধ্যে দেখাচ্ছি, এটারও ঠিক একই অবস্থা, এভাবে তুলে নিচ্ছি। এটা আমি একদিন প্রথম দিন দেখাচ্ছি আপনাদেরকে রাত্রিবেলার অবস্থাটা। এবার পরের দিনের অবস্থাটা দেখুন। পরের দিন সে গোটা দিন আমার ফ্যানের হাওয়া পেয়েছে, কিন্তু আমি রোদ্রের মধ্যে দিইনি, এভাবে শুকিয়ে গেছে। চাইলে আপনাদের দুদিন বা তিন দিনও লেগে যেতে পারে। তো আবারও আমি এভাবে তুলে নিচ্ছি।
আমটাকে পুরোটা এইভাবে তুলে নেব আমি চামচের মাধ্যমে, তুলে আবারও মেলে দেবো ঠিক একইভাবে থালার মধ্যে। এইভাবে দেখুন ওপরের দিকটা শুকনো হয়ে গেছে, কিন্তু ভেতরের দিকটা একদমই শুকোয়নি। এভাবে আবারও চামচ থেকে ছাড়িয়ে আমি দেখুন কতটা চিটচিট ভাব এসে গেছে। দিয়ে আবারও ভালোভাবে এইভাবে চামচের সাহায্যে আমি কিন্তু থালাগুলোতে মেলে দেব। ঠিক একই রকমভাবে আমি আরও একটা থালাতে করে নেব। এভাবে এই থালাটাতে করে নিলাম। চামচ থেকে ছাড়ছে না, দেখছেন কীরকমভাবে ছিটে গেছে চামচের মধ্যে। এবার আমি কিন্তু আরও একটা থালাতে ঠিক একইভাবে তুলে নিয়ে আবারও একইভাবে মেলে দেব। তবে এই কাজটা আপনাদের গোটা দিনে একবার বা দুবার করতে হবে, তা না হলে কিন্তু শুকোবে না। যাতে তাড়াতাড়ি শুকোয় সেই কারণেই এই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তো আবারও আমি চামচটা দিয়ে মেলে দিচ্ছি, দেখুন ভালোভাবে মেলে দিলাম। পুরো আমটা আমার মেলা হয়ে গেল। আবারও একটা দিনের জন্য আমি এভাবেই রেখে দেবো এটাকে। তার মাঝে কিন্তু আমি আর নাড়বো না। একদম যখন শুকিয়ে আসবে মনে হবে তখনই আমি কিন্তু এটাকে নাড়বো। আবারও রেখে দিচ্ছি আমি। এই যে তিন দিন পর দেখুন অবস্থাটা, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। আর আমি এটা চামচের মাধ্যমে তুলে দিয়েছি, তুলেই দেখাচ্ছি আপনাদেরকে আর কতটা সুন্দর হয়েছে, আর কালারটা কত সুন্দর এসছে, আর একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে এটার থেকে। তো এইভাবে তুলে নিয়েছি। আর এভাবে আমি রাত ঢাকা দিয়ে এভাবে এই ঝুড়িগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে মাছি না আসে। তো সেই কারণে আর শুকনো হয়ে গেছে একদমই আমার। এবার এগুলোকে আমি মিক্সিতে দিয়ে একবার গুঁড়ো করে নেব দুটোকেই। একদম শুকনো হলেই কিন্তু এটা করবেন আপনারা, তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি গুঁড়ো করে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি গুঁড়ো করে দেখাবো আপনাদেরকে। আর এভাবে আপনারা পাকা আম গুঁড়ো করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। কখনো যদি কেক বানান বা অন্য কিছুর সঙ্গে দিতে পারেন, তাহলে সারা বছরই আপনারা আমের কিন্তু স্বাদ পাবেন। তো এইভাবে ব্লেন্ডারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা কত সুন্দর এসেছে, আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হচ্ছে। দিয়ে এবার একটা কাচের জারের মধ্যে দিয়ে এটাকে আমাকে ভরে নেবো। তো এই থালার মধ্যে আমি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পরিমাণ হয়েছে দেখুন।
এবার একটা অবশ্যই এটা সংরক্ষণ করবেন একটা কাচের বয়ামের মধ্যে, কারণ যে কোনো জিনিস কাচের বয়ামে রাখলে সেটা ভালো থাকে অনেক দিন পর্যন্ত, তাই কাচের বয়ামেই করব। আর একদম শুকনো করে নিতে হবে। শুকনো করে তারপরে আমের গুঁড়োটা আমি এটাতে ভরে দিচ্ছি। আর এভাবে আপনারা বাড়িতে বানিয়ে রেখে দেবেন সারা বছর আমের স্বাদ নেবার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে।